নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। আজকে বানাবো ভীষণ হেলদি একটা রেসিপি। আমি আজকে বানাবো ওটসের প্যানকেক। ওটসগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি, একটুখানি মিক্সির মধ্যে ঘুরিয়ে নিয়েছি। এদের খড়খড়ে ভাবটা ওটসে দেখলেই বোঝা যায়। এবার এর মধ্যে কিছু শুকনো উপকরণ আগে মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দেবো একটু বেকিং পাউডার, আর দেবো বেকিং সোডা 1 পিঞ্চ, একটুখানি, এইটুকখানি। বেকিং সোডা কিন্তু বেশি দেওয়া যাবে না। আর দেবো চিনি গুঁড়ো করে নিয়েছি, 1 চামচ দিলাম। লবণ দেবো ওই 1 পিঞ্চ, একটুখানি। এর মধ্যে দেব ভ্যানিলা এসেন্স একটুখানি, আর দেবো রিফাইন অয়েল ওই 1 চামচের মতো। একটা ডিম দিয়ে দেবো। এবার এগুলো দিয়ে শুকনো উপকরণ দিলাম আর ডিমটা দিলাম, এটা দিয়ে ভালো করে আগে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে এটাকে ভালো করে মেশাবো, যাতে সব কিছু একসাথে মিশে যায়, এক জায়গাতে না থাকে। এবার এর মধ্যে দিয়ে দেবো দুধ, রুম টেম্পারেচারে রাখা দুধ কিন্তু। দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এটা কিন্তু পাতলা হয় না, এরকম ভারী হয়। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য একটুখানি রিফাইন অয়েল কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার অল্প করে ব্যাটার নিচ্ছি, দিয়ে দিলাম। এবার ঢেকে দেবো এটাকে। 1 মিনিট ঢেকে রেখেছিলাম, ঢাকনাটা খুললাম। এবার এটাকে উল্টে দেব। উল্টানোর কাজটা খুব সাবধানে করতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে। আবারও ঢেকে দেবো 1 মিনিটের জন্য।
হিটটাকে কিন্তু একদম লোতে রাখতে হবে। গ্যাস কিন্তু আমি একদম লোতে রেখেছি, বাড়ি দিলে কিন্তু পুড়ে যাবে। দেখো সব কটা আমি ভেজে নিয়েছি। ভাজা মানে কি, সেঁকে নিয়েছি। এটা তো উল্টে পাল্টে শুধু সেঁকে নেওয়া। ভীষণই হেলদি অ্যান্ড টেস্টি একটা ব্রেকফাস্ট রেসিপি বা টিফিন রেসিপি বলতে পারেন। বাচ্চাদের স্কুলে টিফিনেও দেওয়া যাবে। সকাল সন্ধ্যা বাচ্চাদের যখন হালকা খিদে পাবে বা ওটস তো পেট ভরা খাবার, খিদে পেলে কিন্তু এটা বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারবেন। হাতে 5 মিনিট সময় থাকলে দিব্যি বানিয়ে দেওয়া যাবে। তো এইভাবে একবার বানিয়ে খেয়ে বাচ্চাদেরকে দেবেন, নিজেরাও খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। কারণ বাচ্চা থেকে বৃদ্ধ কিন্তু সবারই কিন্তু ওটসটা শরীরের পক্ষে খুবই ভালো। তো যাই হোক, তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে তো একটা লাইক দেবেনই। বন্ধুরা আপনারা কিন্তু ইদানিং একদমই লাইক দিচ্ছেন না, প্লিজ বন্ধুরা একটা করে লাইক দেবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো।